হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে দুপুর দুটো, আর এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব একটু বসিরহাটে বড় মামার শ্বশুর বাড়িতে। গতকাল ওদের বাড়িতে ছিল কালী পুজো, কিন্তু গতকাল আমরা যেতে পারিনি, তাই আজকে দুপুরেই যাচ্ছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু প্রায় এসেই গেছি। আর এই ব্রিজটা আমার কিন্তু খুব ভালো লাগে। পাপান কিন্তু আমার কোলে পুরো রাস্তাটাই ঘুমিয়েছিল, আর খুব ভালো হয়েছে ও ঘুমিয়েছিল, কারণ না হলে ওর শরীরটা খারাপ লাগতো। আর এই দেখো আমরা চলেও এসেছি। শিকি পুষ্কর পাপানকে দুদিন দেখতে পাইনি, তো আজকে দেখা মাত্রই ওকে নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। আর মামি এইদিকে ডাকছে খাওয়ার জন্য। তো চলো আগে ওপরে চলে আসলাম। এখানে কালকে পুজো হয়েছিল, ঠাকুরটা তো আর নেই, তো প্যান্ডেলটাই দেখছিলাম ফুল দিয়ে বেশ সুন্দর করে বানিয়েছে কিন্তু নিজেরাই ওরা। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে খেতে বসবো। আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখানে এসে দেখো খেতেও বসে পড়েছি। আর খেয়ে আমরা আজকে এখানে বেশি সময় থাকবো না, কারণ আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে, আবার আমাদের এখনই ফিরতে হবে। তো এই যে আমাদের খাওয়া হয়ে গেছে, এইদিকে একটু গল্প করে নিচ্ছিল সবাই। তো এখন কিন্তু আমরা বেরিয়ে পড়ব। গাড়িতে ওঠা মাত্রই বোন দেখো হা করে ঘুমাচ্ছে। ও যখনই কোথাও যায় আমাদের সঙ্গে আমি দেখেছি ও ঘুমাবেই এরকমভাবে হা করে। পাশে যে বসে আছে সেও কিন্তু এইভাবেই ঘুমায়, কিন্তু আজকে ভয়ে ঘুমাচ্ছে না, নেহাত বৌদি যদি ভিডিও করে ফেলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।